শুভ সকাল আমার ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন বাজে 7:30 আর আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এখন এই যে আমি চুড়িদার কাটিং করছি, কিছু সেলাইয়ের কাজ রয়েছে, সামনেই সরস্বতী পুজো আর দুই একদিন রয়ে গিয়েছে। তো সরস্বতী পুজোর আগে যে কয়টা জিনিস আমার দেওয়ার রয়েছে সেলাই করে সেই কয়টা আমি রেডি করে নেব। কালকে ওই যে একটা ব্লাউজ সেলাই করতে করতে রয়ে গিয়েছিল, সেটাও কমপ্লিট করতে হবে, আর এই চুড়িদার প্যান্টটাও আমাকে সেলাই করতে হবে। তো সকালে উঠে সংসারের টুকিটাকি কাজগুলো করে তারপরে চলে এসেছিলাম এই কাটিং করতে। চুড়িদার প্যান্ট দুটোরই কাটিং হয়ে গিয়েছে। এবারটা একটু টিফিন করে বসে পড়েছি এই যে কালকের সেই ব্লাউজটা কমপ্লিট করতে। তো একটা ব্লাউজ সেলাই করতে কিন্তু অনেকটাই সময় লাগে, চুড়িদার করতে অতটাও সময় লাগে না, কিন্তু ব্লাউজ সেলাই করতে অনেকটাই সময় লাগে, যারা করো তারা জানো। তো এই দেখো, এই যে এই ডিজাইন করে ব্লাউজটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ওই হাতের কাজ একটু বাকি রয়েছে, হুক ঘাট হেম এইগুলো করতে হবে। তো ব্লাউজটা কমপ্লিট করার পর এখন আর সেলাই করব না, এখন চলে যাব সংসারের আরও কাজ রয়েছে, রান্না রয়েছে, আমার স্নান রয়েছে, পুজো রয়েছে, সেইগুলো করে তারপরে এই চুড়িদারটা সেলাই করব।
তো বন্ধুরা একটা ব্লাউজ তো কমপ্লিট হয়ে গেল। কালকে ব্লাউজটা মানে আধগিরি হয়েছিল, অল্প একটু কাজ বাকি ছিল, তো সেটাই কমপ্লিট করলাম। আর তার আগে ওই যে চুড়িদারের প্যান্ট ওইগুলো কেটে রেখেছি। তো এখন ভাবছি যে এখন রান্না বসিয়ে ভিডিও আমার আপলোড হয়ে গিয়েছে, থাম্বনেল টাইটেল এগুলো দিয়ে বসিয়ে দিতে হবে, তো এগুলো করে নেব। এদিকে আমার ভাত হয়ে যাবে, দুটো কাজ একসাথে হয়ে যাবে। আর হচ্ছে তারপরে স্নান করে এসে তারপরে ওইগুলো আমি সেলাই করে লোকের কাজ, এখনও বাড়ির কাজ রয়েছে, দুই মেয়ের ব্লাউজ সেলাই করতে হবে, তো সেটাও রয়েছে, তো সেটাও করে নেব। আর এখন আমি সেদ্ধ ভাত বসিয়ে দেবো। কালকের একটু তরকারি ছিল, মানে ওই যে দুপুরে যেটা রান্না করেছিলাম সেই তরকারিটা রয়েছে, সেই তরকারি দিয়েই খাবো। আর রাত্রে ওই যে মুরগির ছাল করেছিলাম, ওটা কাল পর্যন্তই আছে একটু, কিন্তু ওটা আমি পূজার ঘরে দিয়ে এসেছি, বলেছি তোরাই খেয়ে নিস, আমি আর খাবো না। তো কালকে যাই হোক অল্প খেলেও খেয়েছিলাম তো, আর মাংস বলতেই তেল মশলা, তো অতটা খাওয়া ঠিক হবে না। এখন আমি আমার জন্য একটা কাঁচকলা সেদ্ধ দেবো, আর কালকে দুপুরের তরকারিটা রয়েছে ওই দিয়ে আমার দুপুরবেলা হয়ে যাবে। যাই ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই।
এই সেলাইয়ের কাজটা মন স্থির করে না করতে পারলে কিন্তু আমি ভালো করতে পারি না। আমি খুব তাড়াহুড়ায় সেলাইয়ের কাজ একদম ভালো করতে পারি না, এই জন্যে আমি সেলাইয়ের কাজটা একদম ধীরে সুস্থে মানে একটু টাইম নিয়ে করি। যেমন সংসারের কাজটা তাড়াহুড়া করে ঝটপট করা যায়, কিন্তু এই সেলাইয়ের কাজটা আমি একদমই ঝটপট করতে পারি না। এর জন্যে আজকের রান্নার ঝামেলাটা কমিয়ে দিয়েছি, শুদ্ধ সেদ্ধ ভাত দুপুরে রান্না করছি। রান্না ওইদিকে কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে চলে আসলাম আমি স্নান করে, কয়েকটা দুব্ব তুলবো, কয়েকটা তুলসী পাতা আর কয়েকটা ফুল তুলে নেব। তো ঠাকুরের আসনে পুজোটাও দিতে হবে। তো ঋষিকা ভুলে গিয়েছে, ও স্নান করেই আগে খেয়ে নিয়েছে। তো ভাবলাম চলো পুজোটাও আগে দিয়ে নেব, তারপরে গিয়ে সমস্ত কাজ বাজ করে নেব। তো এখানে এই যে দিদিভাইয়ের এই জমির থেকে কয়টা দুব্ব, তুলসী পাতা, ফুল এইগুলো তুলে নিচ্ছি। আরে দেখো ঠাকুরের আসনে পুজোটা দিয়ে দিলে না বেশ ভালো লাগে বলো। তো চলো পুজোটাও আমার দেওয়া হয়ে গেল, এবারটা আমি খাওয়া দাওয়া করে নেব। তো এদিকে একটা গোটা কাঁচকলা সেদ্ধ দিয়েছিলাম। তো ছোকলা সিদ্ধ কলা সিদ্ধটা আমি খুব ভালো খাই। তো ছোকলার উপরে একটু কালটে কালটে ছিল, সেইটা ফেলে তারপরে সিদ্ধ দিয়েছিলাম। আর ছিল কালকের তরকারি। দুপুরের খাওয়া দাওয়ার পর চলে এসেছি সর্ষে খেতে। আর সর্ষে খেতে কি খুঁজতে এসেছি বলো তো? সর্ষের ফুল। অবস্থা দেখো, সর্ষে পেকে গিয়েছে, কাটা হয়ে গিয়েছে, আর আমি এসেছি সর্ষের ফুল খুঁজতে। আসলে ঋষিকাকে যে ভাই পড়াতে আসে সে ভাই বলেছিল, বৌদি ভাই সর্ষের ফুলের বড়া কিন্তু দারুণ লাগে খেতে, তুমি খাওয়াবে? আমি বলেছিলাম হ্যাঁ খাওয়াবো। তো আমি খেতে এসে তো দেখি সর্ষে পেকে প্রায় মাঠেই সর্ষে কাটা হয়ে গিয়েছে, ফুলের নামগন্ধ নেই। তো আমি ভাবলাম ভাই যখন একটা জিনিস খেতে চেয়েছে তো কি আর করব, যাই হোক চলো ধনের পাতা আরও বাকি সবজি দিয়ে আজকে ভাইকে একটু বড়া বানিয়ে খাওয়াবো। এখানে গাজর, আলু, বিনস, লঙ্কা সব রেডি করে রেখেছি। তো ভাই আসবে 5টার সময় পড়াতে। ততক্ষণে ভাবলাম যে চলো যাই সেলাইয়ের কাজটাও কমপ্লিট করে নিই। চুড়িদারটা কেটে রেখেছি, এটা করাটাও আমার খুবই দরকারি কাজ। ভাই আসলে তখন ভাইকে বড়া বানিয়ে খাইয়ে দেবো। যাই হোক সর্ষে ফুলটা পেলাম না, তো ওটার জন্যে একটু মনটাও খারাপ লাগছিল যে সর্ষের ফুলটা পেলাম না, কি আর করা যাবে। তো ওইগুলো রেডি করে রেখেছি, ভাই আসলেই কিন্তু ওটা গরম গরম ভেজে ভাইকে দিয়ে দেবো। এদিকে আমি চুড়িদারটা আগে কমপ্লিট করে নিই, ভাবছি ভাই আসার আগে আগে আমি চুড়িদারটা কমপ্লিট করে নিলেই ভালো হবে, নাহলে পরে কিন্তু অন্ধকার হয়ে গেলে, রাত হয়ে গেলে আর বসা যায় না। এখন তো মশাও খুব কামড়ে, মানে খুবই বিরক্ত করে। তো যাই হোক চুড়িদার আর প্যান্টটা রেডি হয়ে গিয়েছে, প্যান্টটা বানিয়ে নিয়েছি, প্লাস প্যান্টের নাতাটাও বানিয়ে ফেলেছি। প্রায় এটাই হয় কি আমি নাতা বানাতে ভুলে যাই। তো এখানে ভাই চলে এসেছে অনেকক্ষণ, তো তার মধ্যেই আমি ভাবলাম আগে চুড়িদারটাই কমপ্লিট করি, কমপ্লিট করে তারপরে এই যে গরম গরম ভেজে এই যে ভাইকে চা আর ওই বড়া ওটা দিয়ে দিচ্ছি। আর ভাইকে বললাম যে আমি ভাই সর্ষের ফুলের বড়াটা তোমাকে খাওয়াতে পারলাম না। তো যাই হোক, ভাই একটু লজ্জা লজ্জাও পাচ্ছিল, ক্যামেরার সামনে তেমনটা আসার অভ্যাস নাই তো। তো যাই হোক, সমস্ত কাজ আমার বলতে পারো কমপ্লিটই হয়ে গেছে। মেন হচ্ছিল সেলাইয়ের কাজ। তো সেলাই কাজটা যখন থাকে মাথায় সত্যি ভীষণই চাপ থাকে। তো ওই কাজটা আজকের মতন কমপ্লিট হয়েছে, কালকে আরও কাজ রয়েছে, সেটা কালকে হবে। তারপর সকাল থেকে থালা বাসনগুলো তেমন ধোয়া ছিল না, আমি রেখে দিয়েছিলাম যে পরে করব, আগে সেলাইয়ের কাজটা কমপ্লিট করি, তারপরে বাদবাকি কাজগুলো সেগুলো করে এই যে এর মধ্যে কয়েকটা পেঁয়াজ মিশিয়ে তারপরে ভেজে নিয়েছি। আসলে ভাই সোমবারে নিরামিষ খায়, তো এই জন্যে ভাইয়ের পকোড়াতে আমি পেঁয়াজ দিয়েছিলাম না। এখন এই যে গরম গরম ভাত, ডাল সেদ্ধ আর দুটো পেঁয়াজের পকোড়া নিয়েছি, কাঁচা পেঁয়াজ, এই দিয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর ভিডিওটাও আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তো চলো বন্ধুরা, সবাই কিন্তু পাশে থেকো, সাথে থেকো, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ফিরে দেখা হবে কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.